সূরা আল বাকারা পবিত্র কুরআনের দ্বিতীয় এবং সর্ববৃহৎ সূরা। এর আয়াত সংখ্যা 286। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে, তাই এটিকে মাদানী সূরা বলা হয়। ইসলামের মৌলিক নীতি, বিশ্বাস এবং শরীয়তের বিধিবিধানের বিস্তারিত বর্ণনা এই সূরায় রয়েছে। বাকারা শব্দের অর্থ গাভী। এই সূরার 67 থেকে 73 নম্বর আয়াতে হজরত মুসা আলাইহিসসালামের সময় বনি ইসরাইলের গাভী কুরবানির একটি ঘটনা উল্লেখ করা হয়েছে। এই ঘটনার ওপর ভিত্তি করেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আল বাকারা। সূরা আল বাকারার অধিকাংশ আয়াত মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের মদিনায় হিজরতের পর মাদানী জীবনের প্রথম দিকে নাজিল হয়। কিছু অংশ অবশ্য পরেও নাজিল হয়েছে। বিষয়বস্তুর সাথে মিল থাকার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের জীবনের শেষ পর্যায়ে নাজিল হওয়া কিছু আয়াতও এই সূরার সাথে সংযুক্ত করা হয়েছে। এমনকি সূরার শেষ দুটি আয়াত হিজরতের পূর্বে মক্কায় নাজিল হলেও বিষয়বস্তুর সামঞ্জস্যের কারণে এই সূরার অন্তর্ভুক্ত করা হয়েছে। হিজরতের পূর্বে মক্কায় ইসলামের দাওয়াত মূলত আরব মুশরিকদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। মদিনায় হিজরতের পর ইহুদি সম্প্রদায়ের সাথে মুসলমানদের সাক্ষাৎ হয়। তারা তাওহিদ, রিসালাত, ওহি, আখিরাত এবং ফেরেশতাদের অস্তিত্ব স্বীকার করত। কিন্তু সময়ের সাথে সাথে তারা তাদের ধর্মীয় গ্রন্থ তাওরাতের মূল শিক্ষা থেকে বিচ্যুত হয়ে পড়েছিল এবং তাদের বিশ্বাস ও কর্মে অনেক অ-ইসলামিক বিষয় যুক্ত হয়েছিল। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের আসল দ্বীনের দিকে আহ্বান করার নির্দেশ দেন, যার প্রতিফলন এই সূরায় দেখা যায়। এই সূরায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়েছে, যার মধ্যে রয়েছে বিশ্বাস ও অবিশ্বাস। এই সূরায় ইমানদার, কাফির এবং মুনাফিকদের পরিচয় ও বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। সৃষ্টির রহস্য ও জ্ঞান, আল্লাহ তাআলার একত্ববাদ ও ক্ষমতার বিভিন্ন নিদর্শন নিয়ে আলোচনা করা হয়েছে। বনি ইসরায়েলের ইতিহাস, হজরত মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েল জাতির প্রতি আল্লাহর বিধান এবং তাদের অবাধ্যতার বর্ণনা রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষা, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বিভিন্ন পরীক্ষা এবং তার অবিচলতার কথা উল্লেখ করা হয়েছে। কিবলার পরিবর্তন, মুসলমানদের কিবলা বাইতুল মুকাদ্দাস থেকে কাবার দিকে পরিবর্তনের নির্দেশ এই সূরায় দেওয়া হয়েছে। ইসলামী বিধিবিধান, রোজা, হজ, জিহাদ, বিবাহ, তালাক, উত্তরাধিকার আইন, সুদ নিষিদ্ধকরণ এবং কেসাস বা প্রতিশোধের মতো বিভিন্ন বিধানের বর্ণনা রয়েছে। আয়াতুল কুরসি, কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হিসেবে পরিচিত আয়াতুল কুরসি আয়াত 255 এই সূরারই অংশ।
হাদিসে সূরা বাকারার অনেক ফজিলত বর্ণিত হয়েছে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। এই সূরা পাঠ করলে বরকত লাভ হয় এবং তা বর্জন করা অনুতাপের কারণ। কিয়ামতের দিন এই সূরা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে। এই সূরার শেষ দুই আয়াতের বিশেষ ফজিলত রয়েছে এবং রাতে এই আয়াত দুটি পাঠ করাই যথেষ্ট। সবশেষে সূরা আল বাকারা ইসলামের একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের রূপরেখা প্রদান করে এবং মুসলমানদের জন্য হেদায়েতের এক গুরুত্বপূর্ণ উৎস।